আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দুটি সুখবর রয়েছে। প্রথম সুখবর হচ্ছে, আইন অনুযায়ী ফৌজদারি মামলায় চার্জশিটভুক্ত আসামি বা দণ্ডিত না হলে, পরিষদের স্বার্থ পরিপন্থী কাজ না করলে চেয়ারম্যানদেরকে বরখাস্ত করতে পারবে না নতুন সরকার। তাই চাইলেও ডক্টর মোহাম্মদ ইউনুস ইউনিয়ন পরিষদ ও মেম্বার বাতিল করতে পারবে না। তাই পুরাতন চেয়ারম্যানরা দায়িত্ব পালন করতে পারবেন। নির্বাচিত জনপ্রতিনিধিদের অপসারণের সবগুলো আইনেই প্রায় কাছাকাছি। তবে এসব আইন দেখে সরকার তাদের অপসারণ করছে না। আইনের কারণে ইউনিয়ন চেয়ারম্যান ও মেম্বার বাতিল করতে পারবে না। দ্বিতীয় সুখবর হচ্ছে, দুর্নীতি, অসদাচরণ বা নৈতিক স্খলনজনিত কোনো অপরাধ কিংবা বিনা অনুমতিতে দেশত্যাগ না করে থাকলে ইউনিয়ন পরিষদ আইন অনুযায়ী তাদেরকে অপসারণ করতে পারবে না নতুন সরকার।